Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়া নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাসন্তী পোলাওয়ের একটি রেসিপি। তার জন্য আমি এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল। এটা নিয়েছি আমি তিনজনের জন্য, তার জন্য আমি 1.5 কৌটো চাল নিয়েছি। চালটাকে আমি ভালো করে ধুয়ে রেখেছি। চালটার থেকে একটু জলটা ঝরে যাক, তার জন্য আমি এই চালটাকে একটা ঝুড়ির মধ্যে রেখে দেব। চালটাকে ধুয়ে আমি একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। চালটা থেকে জলটা একটু ঝরে যাক। চালটা থেকে অনেকটাই জল ঝরে গেছে, দেখুন চালটা ঝরঝরে মতন হয়ে এসছে। এবার আমি এটা একটা আলাদা পাত্রে নিয়ে নেব। এখানে চালের মধ্যে দিয়ে দেওয়া হলো ঘি আর আদা গ্রেট করে। এবার দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে স্বাদ মতো নুন। এখানে এবার দিয়ে দেওয়া হলো হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে চিনি। দিয়ে দেওয়া হচ্ছে চিনি। পোলাও একটু মিষ্টি মিষ্টি খেতে ভাল লাগে। এবার এটা একটু ভালোভাবে মিক্স করে নেওয়া হচ্ছে। এখানে একটা কথা বলে রাখি, যখন আমরা চিনি দিয়েছিলাম তারপরে একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করেছিলাম, তারপর সব মিক্স করা হয়েছে। এটা আমি দেখাতে ভুলে গেছি, তাই আপনাদের বলে দিলাম ভিডিওতে। গোবিন্দভোগ চালটা মাখানো হয়ে গেছে। এবার এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এখানে দিয়ে দেওয়া হয়েছে ঘি। এবার একটা হাঁড়িতে ঘিয়ের মধ্যে কাজু বাদাম আর কিশমিশ দিয়ে কাজু বাদাম আর কিশমিশটা ভেজে নেওয়া হচ্ছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে তেজপাতা আর দিয়ে দেওয়া হচ্ছে দারচিনি। এবার দিয়ে দেওয়া হচ্ছে লবঙ্গ আর এলাচ। এবার এর মধ্যে চালটা দিয়ে দেওয়া হলো। চালটা এবার ভাজা হবে। এবার চালটা ভেজে নেওয়া হচ্ছে। একদম আঁচ আস্তে করে চালটা ভাজতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো একটু কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কা নেওয়া হয়েছে, কুচি কুচি করে দিয়ে দেওয়া হয়েছে। আর একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দেওয়া হয়েছে। এবার এই গরম জলটা নিয়ে হাঁড়ির মধ্যে দিয়ে দেওয়া হলো। এখানে যেহেতু 1.5 কৌটো চাল নেওয়া হয়েছে, তো এখানে 3 গ্লাস জল দেওয়া হয়েছে। এবার এটা একটু ঢাকা দিয়ে দেওয়া হবে। ঢাকনাটা খুলে একটু দেখে নেওয়া হলো চালটা ফুটেছে কিনা। চালটা আর ফোটেনি, আর একটু হবে। জলটা দেখতে পাচ্ছেন শুকিয়ে এসছে।
অনেকটা চালটা সেদ্ধ হয়ে এসছে, জলটাও অনেকটা শুকিয়ে গেছে, পুরোটাই প্রায় বলতে গেলে শুকিয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে এটা ঢেকে রেখে দিতে হবে।
পোলাওটা হয়ে গেছে, আপনাদের দেখাই। খুব সুন্দর ঝরঝরে হয়েছে পোলাওটা, তৈরি হয়ে গেছে আমাদের বাসন্তী পোলাও।
বাসন্তী পোলাও তৈরি হয়ে গেছে। আমি বাসন্তী পোলাও একটা থালাতে নিয়ে নিয়েছি। আজ আপনাদের সঙ্গে আমি বাসন্তী পোলাওয়ের রেসিপিটা শেয়ার করলাম। আপনারা অবশ্যই বলবেন বাসন্তী পোলাওটা আজ আপনাদের কেমন লাগলো।
আপনাদের পোলাওটা দেখাই। পোলাওটা খুবই সুন্দর ঝরঝরে হয়েছে।
ভিডিওটি যদি পছন্দ হয় আপনাদের, তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু, ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো My Lifestyle ব্লগে এইটুকুই। ফিরে আসবো আরও কোনো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।